প্রমাণ করো এই নির্ণায়কটার মান আমরা পাবো p into p minus one whole square p square minus one। আমরা প্রথমেই বলেছি যে নির্ণায়কটাকে এমনভাবে সাজাবো যেন এর ম্যাক্সিমাম সংখ্যক যে কোনো কলাম বা সারিতে জিরো আসে, তাহলে আমরা এই সহজে বিস্তার করতে পারবো। এবং আমাদেরকে এর সাথে সাথে মনে রাখতে হবে যে আমাদের ডান পক্ষ সমান কি আছে, p into p minus one whole square। আমরা এরকমভাবে বিস্তার করবো যেন এই পি মাইনাস ওয়ান একটি উৎপাদক পাওয়া যায়, বা পি স্কোয়ার মাইনাস আরেকটি উৎপাদক পাওয়া যায়, বা পি আরেকটি কমন নেওয়া যায়। এইভাবে আমরা বিস্তার করলে সহজেই আমরা এই এর মানটা পাওয়া যাবে। তাহলে আমরা যদি এরকম করি, এই দ্বিতীয় কলাম থেকে প্রথম কলাম বিয়োগ করি, তাহলে কি পাওয়া যায়, পি মাইনাস ওয়ান, এই দ্বিতীয় কলামটা পাওয়া যাবে, তাহলে আরেকটি উৎপাদক পাওয়া যাবে। আবার যদি এরকম পি স্কোয়ার মাইনাস পি, অর্থাৎ এই তৃতীয় কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করে, তাহলে আমরা আরেকটি উৎপাদক পাবো p square minus one into p পাওয়া যাবে। আমরা যদি লিখি সমান আসে এরকম, আমরা প্রথম কলামটা ঠিক রাখবো, এই ওয়ান, এই ওয়ান ওয়ান। আমরা বলেছি প্রথম কলাম দ্বিতীয় কলাম থেকে প্রথম কলাম বিয়োগ করব, তাহলে এখানে আসে জিরো, এই ওয়ান থেকে ওয়ান গেলে জিরো, এরপরে আসে p minus one, p minus one, আবার পি স্কোয়ার মাইনাস ওয়ান আসবে, পি স্কোয়ার মাইনাস ওয়ান। আমরা বলেছি প্রথম কলামটা বিয়োগ করব, এরপরে তৃতীয় কলাম থেকে আমরা কি করব, দ্বিতীয় কলামটা বিয়োগ করব, তাহলে এখানে আসে জিরো, এরপরে এই পি স্কোয়ার থেকে মাইনাস পি হবে, আবার এই p to the power four থেকে মাইনাস মাইনাস হবে এই পি স্কোয়ার। তাহলে আমরা লিখি, তাহলে আসে এখানে এই পি আর এই পি স্কোয়ার। এরপর আমরা যেখানে ক্লোজ করি, আমরা কি করেছি, এই কলাম C2 dash, column দ্বিতীয়টা আসছে, কলাম C2 dash সমান আসছে C2 minus C1, C1, আবার C3 dash সমান পেয়েছি C3 dash, যেই কলামটা আমরা বিয়োগ করে পেয়েছি এটা হচ্ছে C3 dash, এটা সমান পেয়েছি এই C3 minus C2, C2। তাহলে এখন আমরা প্রথম রো বরাবর বিস্তার করতে পারি, কেন এই রোতে সর্বোচ্চ সংখ্যক জিরো এসেছে এবং এই কলাম বাদ যাবে, এই রো বাদ যাবে। তাহলে আমরা এই ওয়ান ইন্টু লিখতে পারি এই p minus one, p square minus p, এরকম লিখতে পারি। আমরা সমান যদি লিখি এই ওয়ান ইন্টু আমরা লিখতে পারি পি মাইনাস ওয়ান, আমরা লিখি পি মাইনাস ওয়ান, এখানে আছে পি স্কোয়ার মাইনাস ওয়ান আসে, পি স্কোয়ার মাইনাস ওয়ান। এখান থেকে যদি আমরা পি কমন নেই তাহলে আসে এই পি মাইনাস ওয়ান, আমরা যেহেতু এই এখানে পি মাইনাস ওয়ান আছে, আমরা যদি এখানে পি কমন নেই, পি কমন নিলে আসে p minus one, p minus one এটা। আবার এখান থেকে আমরা এটা হচ্ছে কি p to the power four, আমরা সরি তাহলে এখান থেকে আমরা এই পি স্কোয়ার কমন নিতে পারি, তাহলে পি স্কোয়ার মাইনাস ওয়ান এটা আসে, এটা সমান আমরা পাই, আমরা এই প্রথম রো থেকে যে পি মাইনাস, প্রথম সারি থেকে যদি আমরা পি মাইনাস ওয়ান কমন নেই, এরপর দ্বিতীয় সারি থেকে P square minus one common নিতে পারি বা একটু উৎপাদক বের করতে পারি, এটা সমান আসে, এখানে আসবে ওয়ান, মানে পি মাইনাস ওয়ান চলে গেলে এখানে আসে, এখানে আসবে ওয়ান, আর ওই সারিতে আসবে দ্বিতীয় কলামে আসবে, এখানে আসবে পি আর এখানে আসবে পি স্কোয়ার, এটা আসে ওয়ান আসে এই P minus one into P square minus one. এরপর আমরা যদি এইভাবে ক্রস গুণন করি তাহলে আসে এখানে এই পি স্কোয়ার মাইনাস এইভাবে মাইনাস পি, পি সমান আমরা পাই পি মাইনাস ওয়ান ইন্টু এই পি স্কোয়ার মাইনাস ওয়ান, এখান থেকে পি কমন যায় তাহলে পি মাইনাস ওয়ান হয় সমান আসে P into P minus one whole square, এরপরে আসে এই পি স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হলো। আমরা এই লেফট হ্যান্ড সাইড করলাম সমান এটা পেলাম, তাহলে ডান পক্ষ সমান বাম পক্ষ। এখানে আমরা আরেকটা অঙ্ক দেখি যে এটা আছে, এই অঙ্কটি বলা হচ্ছে যে এই নির্ণায়কের মান সমান এটা আসবে। আমরা এমনভাবে বিস্তার করব যেন ম্যাক্সিমাম সংখ্যক জিরো আনা যায় এবং সহজে বিস্তার করা যায়, এবং এই আমাদেরকে ডান পক্ষ সমান খেয়াল রাখতে হবে যে এই মানটা যেন আসে। এই মানটা আসবে কিভাবে, এই এক্স স্কোয়ার ওয়াই বা A X square plus two B X Y plus C Y square. আমরা এটা যদি দেখি তাহলে এই আমরা যদি এক নাম্বার কলামকে এক্স, দুই নাম্বার কলামকে ওয়াই দ্বারা গুণ করে তৃতীয় কলাম থেকে বিয়োগ করে তৃতীয় কলামটা লিখি তাহলে আমরা এটা পাই। আমরা যদি লিখি সমান এই left hand side সমান যদি লিখি, এই আমরা দুটি কলাম ঠিক রেখে আমরা বলেছি এই C3 dash হবে, C3 যেই কলামটা আসবে এই কলামটা এই এক কলাম এক নম্বর কলামকে এক্স, দুই নম্বর কলামকে ওয়াই দ্বারা গুণ করে এই তিন নম্বর কলাম থেকে বিয়োগ করলে ম্যাক্সিমাম সংখ্যা জিরো আসবে। তাহলে এখানে আসবে জিরো, কেননা এই এক নম্বর কলামকে এক্স দ্বারা এবং দুই নম্বর কলামকে ওয়াই দ্বারা গুণ করলে X minus B Y minus, আমরা এইটার থেকে যদি মাইনাস করি তাহলে আসে এই minus X minus B Y সমান জিরো আসে, এখানেও জিরো আসবে। আর এখানে আসবে মাইনাস, আমরা যদি এই জিরোর থেকে যদি এই দুটো এক্স এবং ওয়াই দ্বারা গুণ করে বিয়োগ করি তাহলে এই A X square minus B X Y, এক নম্বর কলামকে এক্স দুই নম্বর কলামকে ওয়াই দ্বারা গুণ করলে এখানে মাইনাস বি এক্স ওয়াই আসে এবং প্লাস সি ওয়াই আসে, মাইনাস সি ওয়াই স্কোয়ার আসে। এরপর আমরা যদি এখানে পুরোটার থেকে মাইনাস কমন নিই সবগুলি প্লাস হয়ে যাবে ভিতরে প্লাস, এটা সমান আমরা পাই এরকম C3 dash সমান আমরা লিখেছি এই C3 minus C1 কে আমরা কি করেছি এক্স দ্বারা গুণ করেছি, C1 into X minus C2 ওয়াই, সি টুকে ওয়াই দ্বারা গুণ করে এই সি থ্রি থেকে বিয়োগ করেছি, তাহলে এটা সমান আমরা লিখতে পারি। এখন যদি আমরা তৃতীয় কলাম ধরে বিস্তার করি তাহলে এখানে মাইনাস এই a x square plus two b x y plus c y square এটা পাওয়া যায়। তাহলে ইন্টু আমরা লিখতে পারি এই এ মাইনাস এ, এটা আসে এ, এরপরে বি, এরপরে b minus b c, b c এটা সমান আমরা পাই সমান আসে। এখন যদি আমরা ক্রস গুণন করি এভাবে তাহলে a c minus b square আসে, এটা আসে, তাহলে আসে এখানে এই a c minus b square এটা আসে। তাহলে আমরা এই বাম পক্ষ সমান এটা সমান আসলো ডান পক্ষ রাইট হ্যান্ড সাইড প্রুভড, এই আমাদের এই এটা সমান প্রমাণ।